আমার ননদ আর আমি আমরা প্রায় সমবয়সী, আর বয়সের দিক থেকে মিল থাকার কারণে পড়াশোনার ক্ষেত্রেও আমরা সেম ক্লাসে ছিলাম। বিয়ে হয়ে যাওয়ার কারণে আমি সংসার নিয়ে একদম ব্যস্ত হয়ে গিয়েছি, আর আমার ননদ এখনো পড়াশোনা চালিয়ে যাচ্ছে। হয়তো তার সাথে পড়াশোনা করলে আমি এখন কলেজেই থাকতাম। যাই হোক, তার সাথে কিন্তু আমার সম্পর্কটা ননদ ভাবির চেয়েও বেশি, বেস্ট ফ্রেন্ডের মতোই ছিল, আর আমি তাকে বরাবরই নিজের বোনের মতোই ভাবতাম। আমার নিজের যত গোপন কথা আছে, এমনকি মোবাইলের পাসওয়ার্ড থেকে শুরু করে আমার ঘরের কোথায় আমি কি রাখি সবকিছুই আমি তাকে বলতাম। কলেজে উঠলেও আমার ননদকে বাসা থেকে কোনো রকম মোবাইল দেওয়া হয়নি, তবে আমার কাছে একটা মোবাইল ছিল যেটা দিয়ে আমি আমার হাজব্যান্ডের সাথে যোগাযোগ করতাম। আমার হাজব্যান্ডের সাথে আর আমার ফ্যামিলির সাথে কথা বলা ছাড়া এই মোবাইল দিয়ে আমি কিছুই করতাম না। যেহেতু আমার ননদের সাথে আমার একটা ক্লোজ সম্পর্ক ছিল, তাই আমিও যেমন তাকে সবকিছু শেয়ার করতাম, সেও কিন্তু আমার কাছে সব কথা শেয়ার করতো। কলেজে উঠে গেছে, অথচ তার কাছে এখনো কোনো মোবাইল নেই, তার কোনো ফেসবুক আইডি নেই। এইটা নিয়ে নাকি তার বন্ধুরা অনেক মজা করতো। তারপরে সে জোরপূর্বক আমার মোবাইলে একটা ফেসবুক আইডি খোলে। একমাত্র আমি আর সে ছাড়া কেউই জানতো না আমার ফোনে এই ফেসবুক আইডিটা কার। সবাই ভাবতো এটা আমারই ফেসবুক আইডি, তবে সত্যিকার অর্থে এই আইডির মালিক ছিল সুমি। সুমি হলো আমার ননদের নাম। দুপুরে যখন আমি রান্না করতাম, কলেজ থেকে এসে সুমি প্রথমে আমার মোবাইলটা নিত। যতক্ষণ না তার ভাই দুপুরের খাবার খেতে আসতো, সারাক্ষণ মোবাইলটা তার কাছেই থাকতো। আমার শাশুড়ি কিন্তু সবসময় লক্ষ্য করেছে মোবাইলটা কিন্তু তার মেয়ে সুমির কাছেই সবসময় থাকে। কেবলমাত্র আমার বাড়ি থেকে কল আসলে বা আমার হাজব্যান্ড কল করলে আমি শুধু কল রিসিভ করে কথা বলতাম। তারপর সুমি আবারও আমার কাছ থেকে মোবাইলটা নিয়ে চলে যেত। আমি তেমন কিছু বলতে পারতাম না, কারণ এই মোবাইলটা তার ভাইয়ের টাকা দিয়েই কেনা। আমার তেমন একটা অধিকার নেই কিছু বলার। খুব অল্প বয়সে আমার পড়ালেখার সমাপ্তি ঘটে গিয়েছে, তাই স্কুলের কোনো বন্ধু বান্ধবদের সাথে আমার তেমন কোনো যোগাযোগ নেই, তাই মোবাইলটি আমার কোনো কাজে আসে না। কিন্তু এই মোবাইলটাই আমার সংসার ভাঙার প্রথম কারণ হয়ে দাঁড়িয়েছে। আমার স্বামী প্রতিদিন বেলা 3টার দিকে দুপুরের খাবার খেতে বাড়িতে আসে। প্রতিদিনের মতো আমিও সেদিন দুপুরে রান্না করতেছিলাম, আর আমার ননদ কলেজ থেকে এসে আমার মোবাইল দিয়ে কার সাথে জানি ফোনে কথা বলতেছিল। আর হঠাৎ করে সেদিন আমার স্বামী 3টার জায়গায় 2টা বাজে চলে আসে। সুমি তার ভাইকে দেখে সাথে সাথে মোবাইলটা আমার বিছানার উপর রেখে দেয়। সুমি আমার রুম থেকে বের হওয়ার একটু পরে আমার হাজব্যান্ড দেখে আমাকে একজন মেসেজ করেছে, আমিও তোমাকে অনেক মিস করি, I love you two. আমার স্বামী যখন আমাকে জিজ্ঞেস করে মেসেজটি আমাকে কে পাঠিয়েছে, আমি তখন সাথে সাথেই বলি যে এটা আমার আইডি নয়, এটা সুমির আইডি। সুমি তখন সাথে সাথে তার ভাইকে জানায় এই আইডি সম্পর্কে সে কোনো কিছুই জানে না, সে সাধারণত আমার মোবাইল দিয়ে নাকি গেম খেলে, তার বাহিরে সে আর কিছুই জানে না। আমার শাশুড়িও সেদিন আমার পক্ষ হয়ে কোনো কথাই বলেনি। আমার স্বামী সিদ্ধান্ত নিল যে ছেলেটি মেসেজ পাঠিয়েছে তার সাথে কথা বলবে। ছেলেটা জানায় যে এই ফেসবুক আইডির মালিক আমি তাকেই জানিয়েছি I love you, কারণ সেও আমাকে I love you বলেছে, আর আমাদের অনেক দিনেরও সম্পর্ক আছে। আমি কোনোভাবেই আমার স্বামী অথবা বাড়ির কাউকে বিশ্বাস করাতে পারিনি যে এটা আমার আইডি না, এদিকে সুমি তার বয়ফ্রেন্ডকে বলেছে কোনোভাবে যেন তার বয়ফ্রেন্ড তার নাম প্রকাশ না করে, সব দোষ এসে পড়ে আমার ওপর। একটা সময় এই সমস্যাটি ছোট থেকে বড় আকার ধারণ করে আর শেষ পর্যন্ত সবাই আমাকে পরকীয়ার কলঙ্ক লাগায় আর আমার হাজব্যান্ডের সাথেও আমার ডিভোর্স হয়ে যায়। আমি আমার স্বামীকে অনেকভাবেই বোঝানোর চেষ্টা করেছি যে সে ছাড়া আমার জীবনে আর অন্য কেউই নেই। আমার স্বামী কিংবা তার পরিবারের কেউই আমার কোনো কথাই বিশ্বাস করেনি, সবাই মিলে আমার ওপর কলঙ্ক লাগিয়েছে। আমি সুমিকে অনেকবার রিকোয়েস্ট করেছি যে সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে, সে যদি সত্যিটা স্বীকার করে তাহলে এটা বাঁচানো সম্ভব, কিন্তু সে কোনোভাবে এটা স্বীকার করেনি, বরং আমার এত কাছের মানুষটা আমাকে এইভাবে ধোকা দিল। তবে আমার ডিভোর্সের 6 থেকে 7 মাস পরে সুমি সেই ছেলেটির সঙ্গে পালিয়ে গিয়েছে যার সাথে সে ফেসবুকে কথা বলতো। সবাই যখন ব্যাপারটা জানতে পারে তখন আমার স্বামী আমার কাছে এসে ক্ষমা চায়। আমাকে সে আবারও নিতে এসেছে, তবে আমি তার সাথে যাইনি। পুরো বাড়ির সবাই যখন আমাকে অবিশ্বাস করেছে, আমার ব্যাপারে খারাপ খারাপ কথা বলেছে, আমি তখন আমার স্বামীর পায়ে ধরে বসেছিলাম, কিন্তু তাকে কোনোভাবে বিশ্বাস করাতে পারিনি। আমি সত্যি তাকে অনেক বেশি ভালোবাসি, সে ছাড়া আমার জীবনে আর কেউই নেই। তখন যেহেতু সে আমার কথা বিশ্বাস করেনি, এখন আমার তার সাথে যাওয়ার আর কোনো ইচ্ছাই নেই। যেখানে বিশ্বাস নেই সেখানে কিন্তু ভালোবাসাও থাকে না। একটা সম্পর্কের মূল চাবিকাঠি হলো বিশ্বাস, কিন্তু সম্পর্কের মাঝে যদি বিশ্বাসটাই না থাকে তাহলে সে সম্পর্ক কোনোদিনই টিকে থাকতে পারে না। আর কাউকে নিজের থেকে বেশি অন্ধবিশ্বাস করতে যাবেন না। যাকে অন্ধবিশ্বাস করবেন একদিন দেখবেন সেই মানুষটা আপনার জীবনে সব থেকে বড় একটা ক্ষতি করে দিয়েছে। তাই মানুষকে বিশ্বাস করা থেকে দূরে থাকুন। গল্পটা একটা আপুর লাইফ থেকে নেওয়া, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।